আজকে যে পঁচিশ হাজারের বেশি শিক্ষকের চাকরি বাতিল হলো, ঠিক আছে, এই যে শিক্ষকের চাকরি বাতিল হলো সেটার জন্য রাজ্য সরকার এসএসসি সুপ্রিম কোর্টে দা সুপ্রিম কোর্টে যাচ্ছে। আগেও সুপ্রিম কোর্টে গেছে, সেখান থেকে ডিভিশন বেঞ্চ থেকে মামলা ফিরিয়ে দিয়ে আবার হাই হাইকোর্টের সুপ্রিম ইয়ে ডিভিশন বেঞ্চের কাছে এসছে, সেখান থেকে আজকে এই রায় দেওয়া হয়েছে। তো আমার একটাই জিজ্ঞাস্য যে আমাদের রাজ্যে শুনেছি আবাস যোজনার টাকা কেন্দ্রের কাছে বাকি, আমরা শুনেছি যে একশো দিনের কাজের টাকা কেন্দ্রের কাছে বাকি। এটা পিসি ভাইপো প্রতিটা মঞ্চে উঠে গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করে করে বলছে, কিন্তু তাদের কখনো সুপ্রিম কোর্টে যেতে আমরা দেখছি না। কারণ কি? তারা সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন? আমাদের দেশের বিভিন্ন রাজ্য এই মামলা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে তারা সেখান থেকে টাকা আদায় করে নিয়ে এসছে, কিন্তু আমাদের রাজ্য যাচ্ছে না। তার কারণ কি? যে তাদের সেখানে গিয়ে সমস্ত হিসাব পেশ করতে হবে এবং সেই হিসাব পেশ করলে আরও বড় বড় দুর্নীতি আমাদের চোখের সামনে চলে আসবে। তাই মানুষের কাছে এটা প্রশ্ন থাকলো, আপনারা কমেন্টসে জানাবেন যে কেন তারা সুপ্রিম কোর্টে এই বিষয় নিয়ে যাচ্ছে না।